আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন এখানে অনেক বড় একটি মৌচাক। প্রতিনিয়ত এভাবে আমাদের অভিজ্ঞ মোয়াল ভাইরা মৌচাক থেকে খাঁটি মধু সংগ্রহ করছেন। আপনারা যারাই আমাদের খাঁটি মধু বিডি এবং আমাদের কুমিল্লা মধুশপ থেকে আপনারা খাঁটি মধু অর্ডার করেন, আপনাদের নিকট হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এই খাঁটি মধুটাই বোতলজাত করে চাক ভেঙে একদম পিওর মধুটা আমরা পাঠিয়ে দিই। তা আমাদের মধু আলহামদুলিল্লাহ দীর্ঘ 2 থেকে 2.5 বছর ধরে দেশ এবং বিদেশে অনেক জায়গায় আমাদের মধু রপ্তানি হচ্ছে। প্রবাসে থেকে অনেক ভাই অর্ডার করেন এবং রোগীকে খাওয়ানোর জন্য, ওষুধের সাথে মিক্স করার জন্য বা আপনাদের দৈনন্দিন খাবারের সাথে মিক্স করে খাওয়ার জন্য অনেকে অর্ডার করেন। সবাই বলেন যে আলহামদুলিল্লাহ খুব ভালো মধুর কোয়ালিটি, মাশাআল্লাহ। আপনাদেরকে খাঁটি মধু পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে আসছি। দীর্ঘ 2 বছর ধরে আমরা অনেক সুনামের সহিত খাঁটি মধুর অর্ডার নিয়ে আসছি এবং 2 থেকে 3 দিনের মধ্যেই বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চল থেকে চাইলে আপনি আমাদের এই খাঁটি মধুটা অর্ডার করতে পারবেন। প্লাস আপনি আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনবক্সে দেখেন লাস্টে 86, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অ্যাড করে চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন অথবা ডাইরেক্ট আমাদের সাথে কথা বলতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এভাবে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল, গ্রাম অঞ্চল, বাগেরহাট থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের এই খাঁটি মধুগুলো সংগ্রহ হয়। আমাদের প্রত্যেকটা জায়গাতেও পরিচিত অভিজ্ঞ মল টিম রয়েছেন, তাদের মাধ্যমে আমরা হচ্ছে চাকগুলোকে কেটে বোতলজাত করে হচ্ছে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। যারাই হচ্ছে খাঁটি মধু খুঁজছেন যে ঔষধ দিক দিয়ে সেবন করার জন্য, আর বিশেষত মধু এটা সকল রোগের জন্য শিফা। আল্লাহ তাআলা কোরআনও বলেছেন, হাদিসের মধ্যেও আসছে, মধু মৃত্যু ব্যতীত হাদিসে আসছে সকল রোগের ঔষধ। সুতরাং আপনাকে বড় ধরনের রোগ থেকে আরোগ্যতা লাভ করতে, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, আলসার, যে কোনো ধরনের রোগ থেকে যদি আপনি একদম সর্বোচ্চ হারে মুক্তি পেতে চান, তাহলে আপনাকে নিয়মিত মধু সেবন করতে হবে। আপনারা জানেন মধু চুলেও দেওয়া যায়, চুল সিল্কি এবং সুন্দর থাকে সবসময়, ত্বকেও ইউজ করা যায় এবং এটি খাওয়াও যায়, খাওয়া তো অবশ্যই যায়। সব মিলিয়ে মধু এমন একটি ফ্লেভার যেটা আপনি সব ধরনের কাজে ইউজ করতে পারবেন। শরীরে যারা ইউজ করবেন তারা আধা ঘন্টা বা 40 মিনিট পরে আবার মুখ ধুয়ে ফেলতে হবে বা যে স্থানে লাগান সেটি ধুয়ে ফেলতে হবে। চুলে ইউজ করলে 4-5 মিনিট পর আবার গোসল করে ফেলতে হবে। তো অবশ্যই যারা এটা নিয়মটা জানেন, যারা জানেন না অবশ্যই আপনাদের কাছকে বলে দিলাম, এটি আপনার সকল জিনিসের জন্য এটি খুব উপকারী। এটি একটি সুন্নাহ ভিত্তিক ঔষধ বলা যায় মধুকে। আর মধু এবং কালো জিরা চেষ্টা করবেন নিয়মিত খাওয়ার জন্য, তাহলে আপনার শারীরিক ফিটনেস, শারীরিক শক্তি যা আপনার সবসময় ঠিক থাকবে। সো যাদের মধুর প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পরামর্শ নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।